এটা হলো বাস্তবতা এরা যখন আসে তখন কি করে এটা চোখের সামনে আসে কাজেই আরব রাষ্ট্রগুলো বা এই রাষ্ট্রগুলোর যে শাসক শাসন ব্যবস্থা যে শাসকরা আছে এরা হলো ইসরায়েলের ঘনিষ্ঠতম মিত্র আর এই বাহিনীগুলো হয় ইসরায়েলের বর্ডার গার্ড অথবা জাতিসংঘের ভাড়াটের সৈন্য এটা হলো বাস্তবতা সো এদেরকে দিয়ে আপনি ফিলিস্তিন মুক্ত করবেন এটা ডিলিউশন ভাই এবার আসেন ইরানের কথায় আমরা অনেকে মনে করি যে ইরান ফিলিস্তিনকে মুক্ত করবে আলকুদ্জ্জেন মুক্তি ইরানের মূল উদ্দেশ্য না ইরানের মূল উদ্দেশ্য হল মধ্যপ্রাচ্যে শিয়াদের যে ক্ষমতা এটা বৃদ্ধি করা শিয়া অ্যাক্সেস বলে যেটাকে এবং এটা সে করবে অ্যাট ইয়োর কস্ট একটা কথা আছে গেম থিওরিতে সাম গেম যে তার শক্তি যত বাড়বে আপনার শক্তি তত কমবে এটা বাস্তবতা ইরানের সাথে ইসরায়েলের স্বার্থের দ্বন্দ্ব আছে ইরানের সাথে আমেরিকার স্বার্থের দ্বন্দ্ব আছে কিন্তু তার মানে কিরা কিন্তু ইরানের সাথে আপনারও দ্বন্দ্ব আছে যে ইরান আজকে মুক্তি করার জন্য তারাই আজকে সিরিয়াতে আলু সুলনা জামাকে হত্যা করতেছে তারাই আজকে আহওয়াজে আলুসুন্নাওয়াল জামাকে হত্যা করতেছে তারা ইরাকে আলু সুলনা জামাকে হত্যা করছে এখন নির্যাতন করতেছে এ চলা বাস্তবতা ইরানের স্বার্থ আর আলুসুন্নাওয়াল জামার স্বার্থ কখনোই এক না ইরান সক্রিয়ভাবে এই মুহূর্তে আলুসুন্নাওয়াল জামার সাথে যুদ্ধে এই মুহূর্তে আগে কখনো ছিল পরে কখন এগুলো বলছে না অ্যাট দিস মুভমেন্ট তারা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত দিস তারা আমাদের হত্যা করতেছে আমেরিকা যখন আফগানিস্তানে আক্রমণ করছে আমেরিকা যখন এরাকে আফগানি আক্রমণ করছে ইরান তাদেরকে সহায়তা করছে এটা তাদের মুখের কথা এরা আমি বানায় বলতেছেন আপনারা গিয়ে চেক করেন মোহাম্মদ খাতামি ইরানের প্রেসিডেন্ট ছিল সাতানব্বই থেকে দুই পর্যন্ত সম্ভবত তার একটা বক্তব্য আছে যে তালিবানের বিরুদ্ধে আমরা আমেরিকায় সাহায্য করছি স্পষ্ট বক্তব্য আছে তাদের এটা লুকো ছাপার কিছু না এবং সবচেয়ে বড় যে বিষয়টা ইরানের ব্যাপারে সতর্ক হওয়ার সবচেয়ে বড় কারণ হলো যে তাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্ব আছে তাহিদের ব্যাপারে দ্বন্দ্ব আছে তারা আল্লাহর উলুহিয়াত আল্লাহর রুবিয়াত আল্লাহ সিফাতের ব্যাপারে শেক করে তারা আমাদের মা আয়েশা রাদুল্লাহ তালা আনহার ব্যাপারে জঘন্য কথা বলে যেটা কোনোদিন কেয়ামত পর্যন্ত মানা সম্ভব না আমাদের পক্ষে তারা সাহবাই কেরাম রাদুল্লাহ তালা আনহুমা আজমানকে তাকফির করে এটা কোনোদিন পর্যন্ত মানা সম্ভব না এগুলো কোনো ফুরুই বিষয় না ভাই এই জিনিস মেনে আপনি কোনো কিছু করতে পারবেন না আল্লাহ আল এই শির্কের সাথে এই করে আপনি মুক্ত করতে পারবেন না ইরানকে আপনার দেখতে হবে ক্রুসেডের উবাইদি সাম্রাজ্যের মতো করে ক্রুসেডের সময়ে একটা সাম্রাজ্য ছিল সাম্রাজ্য এটাকে অনেকে ফাতেমি খিলাফত নামে চিনেন এরা আকিদাতে ছিল ইসমাইলি শিয়া মানে ইমামি শিয়াদের চেয়েও খারাপ বাতেনি এরা ইসমাইলিশিয়া তারাও যেজনকে মুক্ত করার কথা বলতো তারাও ঐক্যের কথা বলতো কিন্তু ইতিহাস খুলে দেখেন তাদের ভূমিকা কি ছিল আলু সুন্নার সাথে তাদের ভূমিকাটা কি ছিল এটি ইতিহাস খুলে দেখেন এবং এটা শুধু তখন না এখনও এবং এর আগেও ছিল এরকমই কাজেই ইরানকে আপনার উবায়দিদের একটা আধুনিক সংস্করণ হিসেবে দেখতে হবে তবে ক্রেডিট ওয়ার ক্রেডিট ইজ ডিউ ইরানের কিছু অর্জন আছে যেটা আমাদের নাই এটা আপনার স্বীকার করতে হবে শিয়া স্বার্থের জন্য গত চার দশকে ইরান যেটা করতে পারছে কোনো সুন্নি শক্তি সেটা এখনও করতে পারে নাই এটা বাস্তবতা শিয়াদের আছে একটা রাষ্ট্র আছে তাদের একটা জিও প্রজেক্ট আছে মধ্যপ্রাচ্যে আলুসুন্দার এরকম কোনো কিছু এখনো নাই বৈশ্বিকভাবে ফিলিস্তিন ইস্যু ব্যবহার করে ইরান প্রতিরোধের একটা রেটরিক তৈরি করছে এক ধরনের সফট পাওয়ার তৈরি করছে এটা আমরা তৈরি করতে পারি নাই এগুলো বাস্তবতা এই ক্রেডিট তাকে আপনি দেন এই অর্জন স্বীকার করেন কোনো সমস্যা নাই কিন্তু এই রেটরিকে মজে গিয়ে আপনি মনে করেন না যে তারা হলো উম্মার অগ্রসেনারি আপনি মনে করেন না যে সে এসে আপনার সহযোগী হবে এটা যদি আমরা মনে করি তাহলে এটা ভুল হবে এবং এই ভুলের মাসুল আমাদের দিতে হচ্ছে দিতে হবে আরেকটা বিষয় মাথায় রাখেন সেটা হলো আলকোজ পবিত্র এটা ইসলাম ছাড়া কোনো কিছু দিয়ে মুক্ত হবে না বাংলাদেশে একটা দল আছে জাসদ জাতীয় সমাজতান্ত্রিক দল আশির দশকে এই দলের অনেক মানুষ ফিলিস্তিনে গেছিল লড়াই করতে আপনারা জানেন কিনা আমি জানি না মেজর জলিরের নাম শুনছেন উনি জাসদের সাথে ছিল ওনার মাধ্যমে অনেকে তখন সেখানে গিয়ে লড়াই করছিল এই যে ইস ইয়াসির আরফাদের যে দল ছিল পি এটা এটার সাথে তারা ওখানে গিয়ে লড়াই করছিল এগুলো ডকুমেন্টেড তো এই জাসদ বা এই পিএলওর হাতে আল্লাহ কখনো আলকুতের মুক্তি দিবেন না মূলহিত কমিউনিস্ট সেকুলারিস্ট ন্যাশনালিস্টের হাতে আল্লাহ আলকুসকে দিবেন না মানে কি আলকুচ মানে পবিত্র পবিত্র জিনিস আল্লাহ অপিবর্ত হাতে দিবেন না অসম্ভব যেই বিজয় আল্লাহ প্রথম দিচ্ছেন আল ফারুকের কাছে আল্লাহ আন যে বিজয় আল্লাহ দিচ্ছেন সালাহিনের কাছে এটা আল্লাহ কোনো কমিউনিস্টকে দিবেন না এটা আল্লাহ কোনো জাতীয়তাবাদীকে দিবেন না এটা যদি মুক্ত হয় এটা ইসলামের নামে মুক্ত হবে যতদিন পর্যন্ত ইসলামের নাম না আসবে এটা যদি আপনি বাহ্যিকভাবে মনে হয় মুক্ত হয়েছে তাও এটা আসলে মুক্ত হবে না এবং এখানে এটাও বুঝেন যে ফিলিস্তিনের মানুষরা নিজে নিজে আলকুসকে মুক্ত করতে পারবে না ঠিক আছে আমরা সবাই ফিলিস্তিনে জিহাদ সমর্থন করি সবাই সমর্থন করে এটা কমিউনিস্টরাও সমর্থন করে কিন্তু ফিলিস্তিনের মানুষ নিজেরা গাজার মানুষ খালি গাজাতে লড়াই করতেছে আলকুচ মুক্ত হবে না পশ্চিম তীরের মানুষ পশ্চিম তীরা লড়াই করতেছে ফিলিস্তিন মুক্ত হবে না এটা সম্ভব না উমর আল্লাহ আনহুর সময় আবারও চিন্তা করেন ইতিহাসের কথা চিন্তা করেন কি ভেতর থেকে মুক্ত হয়েছিল না বাইরে থেকে গিয়ে মুক্ত করা হয়েছিল সময় চিন্তা করেন ফিলিস্তিন ভেতর থেকে মুক্ত হয়েছিল না বাইরে থেকে গিয়ে মুক্ত করা হয়েছিল বাইরে থেকে মুক্ত করতে হবে এক্স্যাক্টলি এখন আপনার তাই করতে হবে বাইরে থেকে যোদ্ধা বাহিনী গিয়ে ফিলিস্তিনকে মুক্ত করে আনতে হবে কিন্তু এখানে সমস্যা সমস্যাটা হলো যে বাইরে থেকে যে যারা যাবে তারা যাবেটা কিভাবে। ইসরায়েল একটা চার পাঁচ লেয়ারের সিকিউরিটি কমপ্লেক্সের ভেতরে বসে আছে সহজ করে বলি ইসরায়েল যেতে হলে আপনার চারটা বা পাঁচটা পাহাড় টপকাইতে হবে এভাবে চিন্তা করেন মনে করেন আফ্রিকার কোনো অঞ্চলে আপনি টাইম মেশিনে করে সালাউদ্দিন আল এবং নুরুদ্দিন জিঙ্গি রাহিম মাহমুদাহ তাদেরকে নিয়ে আসলেন তাদের বাহিনীকে নিয়ে আসলেন তাদেরকে অত্যাধুনিক অস্ত্র দিলেন এবং তার একটা মিশন দিলেন তোমাদের কাজ হলো আবার জিজ্ঞেলে মুক্ত করো আগে একবার করছি আবার করো তারা যদি এই কাজটা করতে চায় তাদের কে কে বাধা দিবে চিন্তা করেন প্রথমে ওইখানকার তথাকথিত মুসলিম শাসক বাধা দিবে তাদের বাহিনী বাধা দিবে সেই শাসকদের কিছু অনুগত নামধারী আলেম থাকবে তারা বাধা দিবে তারা বলবে এরা খারেজি তারা বলবে এরা তাকফিরি তারা বলবে এরা উগ্র তারা বলবে এটা বাঘী এগুলো বলে অনেকে মাইন্ড করেন এগুলো বাস্তবতা আপনারা ভিডিও দেখেন মিশরের এক বিখ্যাত মুফতি নাম বললে সবাই চিনবেন এই বিখ্যাত মুফতি বলছে যে অক্টোবর সাত তারিখ যে আক্রমণ করা হয়েছে এটা খারিজিদের মতো আক্রমণ হয়েছে এবং এটা যাদের সামনে বলছে সেই তরুণরা তাকে ভয়ঙ্কর অ্যাগ্রেসিভ একটা স্লোগান দিছে তখন গালি দিছে বেসিক্যালি আমি বলতে চাচ্ছি না আপনাকে ইউটিউবে খুঁজে দেখেন এগুলো বাস্তবতা প্রথমে ওই শাসকরা এবং তার বাহিনীরা তাদেরকে বাধা দিবে তারপর তাদের অনুগত নামধারী নামধারী আলেমরা আলেমরা আলেম অবশ্যই না বাধা দিবে তারপর কি হবে তারপর আন্তর্জাতিক বিশ্ব আসবে এসে স্যাংশন দেওয়ার চেষ্টা করবে নিন্দা প্রস্তাব জানাবে তারপর যদি কোনোভাবে তারা আগাইতে পারে তাদের গিয়ে মোকাবেলা করতে হবে কাদের সাথে ইসরায়েলকে ঘিরে রাখা আরব দেশগুলা এবং সেগুলোর শাসক এবং সেগুলো সেনাবাহিনীর সাথে এগুলো যদি আপনি ক্রস করেন তখন আপনার লড়াই করতে হবে আমেরিকার সাথে তারপর আপনি ইসরায়েলের সাথে ফাইট করতে পারবেন তার আগে না এটা হলো বাস্তবতা আজকে যদি কোনো সুন্নি রাজনৈতিক শক্তি তৈরি হয় মনে করেন উত্তর পূর্ব আফ্রিকাতে কোনো সুন্নি দল ইসলামী ইমারত কায়েম করলো তারা এখন পূজা যাইতে চায় তাদেরকে এই চার পাঁচটা পাহাড় টপকায় ওখানে যেতে হবে কাজেই আলকুজের মুক্তির যে ইস্যু এটা কোনো নির্দিষ্ট অঞ্চলের ইস্যু না এটা কোনো লোকাল ইস্যু না এটা একটা গ্লোবাল ইস্যু এটা সম্পর্ক পুরো বিশ্ব ব্যবস্থার সাথে এবং আপনি চিন্তা করে দেখেন যে ইসরায়েল রাষ্ট্র অস্তিত্ব আসলো কিভাবে উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হইল যখন মিত্রবাহিনী যুদ্ধে জিতল যখন আমেরিকার নেতৃত্বে নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হলো তখন ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছে কাজেই যেই আলকুচ দখল হওয়ার সাথে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার সাথে সম্পর্ক এই বিশ্ব ব্যবস্থার কাজে আপনি যদি আলকুচকে মুক্ত করতে চান আপনি যদি ইসরায়েলের মোকাবেলা করতে চান এই বিশ্ব ব্যবস্থাকে আপনাকে পরাজিত করতে হবে এর সহজ কোনো উপায় নেই আসলে আর যখন আপনি বিশ্ব ব্যবস্থাকে চেঞ্জ করতে যাবেন ওটা কীরকম হবে এটাকে একটা নিট অ্যান্ড ক্লিন প্রক্রিয়া হবে সহজ প্রক্রিয়া হবে না এটা একটা রক্তাক্ত প্রক্রিয়া হবে ব্রুটাল প্রক্রিয়া হবে পরিবর্তন যত বেশি হয় সেটা তত বেশি প্রক্রিয়াটা পদ্ধতিটা তত বেশি রুক্ষ হয় তত বেশি কঠিন হয় এটা হলো বাস্তবতা পৃথিবীর ইতিহাসে কোনো পলিটিক্যাল সিস্টেমের পরিবর্তন শান্তিপূর্ণভাবে হয় নাই পলিটিক্যাল সিস্টেম আপনি একটা ওয়ার্ল্ড সিস্টেমের কথা বলতেছেন ওয়ার্ল্ড অর্ডারের কথা বলতেছেন এটা শান্তিপূর্ণভাবে হবে না কিন্তু আমরা এভাবেই চিন্তা করি আমি চিন্তা করি আমার চাকরি ঠিক থাকবে আমার ক্যারিয়ার ঠিক থাকবে আমার স্ট্যান্ডার্ড অফ লিভিং ঠিক থাকবে সব কিছু ঠিক থাকবে জিডিপি ঠিক থাকবে আমার দেশের ইনকাম পার ক্যাপিটা ঠিক থাকবে মাঝখান দিয়ে আলকোচ মুক্ত হয়ে যাবে এভাবে হবে না আপনার আমাদের সবাইকে কুরবানি করতে হবে এটা সস্তা কিছু না ভাই এটা আপনি সেকুলার ইতিহাস দেখেন ওয়াহির আলোকে দেখেন আকলের দিক দিয়ে দেখেন বাস্তবতা আলোকে দেখেন আপনি এইভাবে মুক্ত করতে পারবেন না এই পুরো বিশ্ব ব্যবস্থার পরিবর্তনের সাথে এটা জড়িত আমি সামারি করি আমি অনেকগুলো না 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 বললাম সেই না গুলো সামারি করি বর্তমান বিশ্ব ব্যবস্থার অনুমোদিত কোনো পথে আলকোচ মুক্ত হবে না জাতিসংঘ আন্তর্জাতিক আইন মানবাধিকার এগুলা দিয়ে আলকোস মুক্ত হবে না মুসলিম বিশ্বের শাসক এবং তাদের অধীনস্থ যে সেনাবাহিনী এদেরকে দিয়ে মুক্ত হবে না ইরানের যে অক্ষ এটার মাধ্যমে হবে না অধিবাসীরা একা একা নিজেরা চেষ্টা করে ভেতর থেকে আলকুজকে মুক্ত করতে পারবে না তাকে অবশ্যই বাইরে থেকে হেল্প করতে হবে কিন্তু বাইরে থেকে কেউ যদি হেল্প করতে যায় তারা চার থেকে পাঁচটা পাহাড় ডিঙায় যেতে হবে কাজে ফিলিস্তিনের মুক্তির বিষয়টা এই বিশ্ব ব্যবস্থার পরিবর্তন করা বা বিশ্ব ব্যবস্থাকে দুর্বল করার সাথে সম্পর্কিত আলকুদকে মুক্ত করতে হলে অবশ্যই এই বিষয় ব্যবস্থাকে দুর্বল হইতে হবে নাহলে এটা সম্ভব না ইল্লামা আশা আল্লাহ এবং অবধারিত হবে এই ক্ষেত্রে আপনার অরাজকতা অস্থিতিশীলতা এবং রক্তক্ষয়ী একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে এগুলো হলো বাস্তবতা তাহলে আলকুদ্সের মুক্তি কি হবে সমাধান কিভাবে আমি বলছি আলকুদ্সের মুক্তি কিতালের মাধ্যমে জিহাদের মাধ্যমে এটা আপনারাও জানতেন অনেকে আজকে এখানে আসার আগে আপনারা অনেকেই এটা মনে করতেন যে হ্যাঁ জিহাদের মাধ্যমে আলকুজ মুক্ত হবে শুধু আপনারা না যেই ছেলেটা মত খায় যে মেয়েটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে সেও দেখেন মনে করে যে আলকুস যুদ্ধের মাধ্যমে মুক্তি হবে আমেরিকার যে কমিউনিস্টরা আছে যে এল জিবিটি অ্যাক্টিভিস্টরা আছে এদের মধ্যে অনেকে মনে করে আলকুস যুদ্ধ ছাড়া মুক্তি হবে না আপনারা দেখবেন যে ওদের অনেক স্লোগান দেয় ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালাস্তান উইল বি ফ্রি তারা এটা বলে তারা মনে করে সাতই অক্টোবরের অ্যাটাককে তারা প্রশংসা করে তারা মনে করে এটা হলো ডিকলোনাইজেশন হচ্ছে ডিকলোনাইজেশন সবচেয়ে ভালো রূপ এটা তো তার বুঝ আর আপনার মধ্যে তফাত কি তহতটা হল যে আপনি মনে করছেন যুদ্ধ দিয়ে মুক্ত হবে আপনার কাছে উত্তরটা আছে আপনার কাছে গন্তব্যটা আছে কিন্তু গন্তব্য কীভাবে যাবেন এটা আপনি জানেন না আপনি একটা অঙ্কের উত্তরটা আপনি মুখস্থ জানেন বা কেউ আপনাকে বলে দিছে আপনি এটা লিখছেন কিন্তু আপনি অঙ্কটা মিলাই আনতে পারতেছেন না এটা হলো সমস্যাটা সো এই কথাগুলো এতক্ষণ আমি যেটা বললাম যে আমি যে বললাম এইভাবে হবে না এইভাবে হবে না এইভাবে হবে না এটা বলার কারণটা হলো ওই চিন্তার জটগুলো মুক্ত খোলা খুলে দেওয়া যাতে করে আপনার চিন্তাটা স্পষ্ট হয় আলকুজকে মুক্ত করতে হলে অবশ্যই জিহাদ করতে হবে এবং এটা একটা উম্মাকেন্দ্রিক প্রচেষ্টা হইতে হবে এটা কোনো নির্দিষ্ট এক জায়গায় করে আপনি করতে পারবেন না জিহাদটা শুরু ফিলিস্তিনে হবে না এটা শেষটা ফিলিস্তিনে গিয়ে হবে ইতিহাসে এভাবেই বারবার হয়েছে ওমর ইদনুল খাতাবের সময় কি হয়েছিল চিন্তা করেন সালাহিন আইবির সময় কি হয়েছিল চিন্তা করেন শুরুটা কখনোই ফিলিস্তিনে হয় না শেষটা ফিলিস্তিনে গিয়ে হয়েছে এবং এই জন্য প্রথমে মুসলিম মেজরিটি দেশগুলো আছে সেগুলোকে আপনার স্বাধীন করতে হবে সেকুলার সিস্টেম থেকে বের হয়ে সেখানে ইসলামের শরিয়া আনতে হবে উই মাস্ট রিপ্লেস দিস টাইরেনিক্যাল পাপেটস উইথ ম্যান অফ গড মুক্তা কীদের দিয়ে ওই জায়গায় ইসলামের সেরিয়ে আনতে হবে তা না হলে আপনি মুক্ত করতে পারবেন না এটা হলো বাস্তবতা এবং এই পরিবর্তনটা এটা একটা বৈপ্লবিক পরিবর্তন এটা ব্যালট বক্স দিয়ে আসবে না এটা কোনো দিনও ব্যালট বক্স দিয়ে আসবে না অনেক চেষ্টা করা হয়েছে আসবে না সেটা আফগানিস্তানে যেভাবে আসবে সব জায়গায় এভাবে আসবে এটা জরুরি না স্থান কাল পাত্র প্রেক্ষাপট ভেঙে ভেদে পরিবর্তন আসতে পারে কিন্তু পরিবর্তনটা বৈপ্লবিক হইতে হবে এটা আপসের কোন পরিবর্তন হলে হবে না এবং মূল বিষয়টা সিম্পল কিছু ভূখণ্ডের উপর জামার লাগবে লাগবে শাসন কর্তৃত্ব তারপর সেই ভূখণ্ডগুলোকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে আপনাকে সামরিক শক্তি তৈরি করতে হবে তারপর ধাপে ধাপে জিহাদের মাধ্যমে কুতকে মুক্ত করতে পারবেন ইট এবং এই তামকিন অর্জনের কাজটা সব মুসলিম ভূখণ্ডে আপনি একসাথে করতে পারবেন না কারণ সব মুসলিম ভূখণ্ডের অবস্থা এক না আপনি চিন্তা করেন বাংলাদেশে ইসলামী ইমারত হওয়া আর সিরিয়াতে ইসলামী ইমারত হওয়া কখনো একরকম না বাংলাদেশের বাংলাদেশ আর ইসরায়েলের মধ্যে বা আলকুদ্সের মধ্যে ছয়টা দেশ আছে জর্ডান ইরাক ইরান আফগানিস্তান পাকিস্তান এবং মোদির ভারত আনরিয়েলিস্টিক আপনি ওখান থেকে যেতে পারবেন না কিন্তু সিরিয়ার সাথে ডিরেক্ট বর্ডার আছে কাজেই এই বাস্তবতা বুঝতে হবে যে কোন জায়গায় ফোকাস করতে হবে কোনভাবে কাজ করতে হবে তবে মূল সমাধান ওই জায়গাতেই যেটা আমি আবারও বলতেছি আলকুতের নিকটবর্তী মুসলিম ভূখণ্ডে তামকিন অর্জন করতে হবে শাসন কর্তৃত্ব অর্জন করতে হবে তারপর সেগুলোকে কেন্দ্র হিসেবে ব্যবহার করে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে তারপর ধাপে ধাপে জিহাদের মাধ্যমে আল আকসার দরজা পৌঁছাতে হবে এটা আপনাদের অনেকের আছে মনে হতে পারে যে ফ্যান্টাসি আপনাদের অনেক আছে মনে হতে পারে যে এটা অনেক কঠিন একটা সলিউশন কিন্তু এটাই সবচেয়ে প্র্যাগমেটিক সলিউশন এবং এটার উদাহরণ ইতিহাস থেকে আছে আমি আবারও বলতেছি ওমর রাজা আল্লাহ আনহুর সময় চিন্তা করেন কিভাবে মুসলিমরা আল আকসা মুক্ত করছিল প্রথমে মদিনার উপরে শাসন কর্তৃত্ব তামকিন তারপর জাজিরাতুল আরবের উপরে তারপর সিরিয়ার কিছু অঞ্চলে তারপর আল আকসাই সালাউদ্দিন আয়ুবির সময় কীভাবে হয়েছে সিরিয়ার কিছু অঞ্চলে তারপর মিশরে তারপর আল আকসাই এভাবেই হয়েছে এবং আপনি যদি বলেন যে এটা তো ঠিক আছে অনেক আগে হয়েছে বর্তমান সময়ে এভাবে হবে কিনা বর্তমান সময়েও হবে আপনার সামনে উদাহরণ আছে ইরানের কথা চিন্তা করেন ইরানের ব্যাপারে আমরা বলছি যে ইরানের মাধ্যমে এটা মুক্তি হবে না ইরানের স্বার্থ আমাদের স্বার্থ এক না ইত্যাদি বাকি গত এক বছরে কেউ যদি ফিলিস ইসরায়েলের সাথে কিছু লড়াই করে থাকে দুই একটা গুলিও করে থাকে এটা কে করছে ইরানই তো করছে তো এই যে প্রতিরোধ করার সামর্থ্য এটা সেটা অর্জন করলো কীভাবে তারা তিনটা বা চারটা জায়গাকে ব্যবহার করে এটা করছে একটা হলো তেহরান মানে ইরান একটা লেবাননে হিজবুল্লাহ বা হিজবুল শৈতান একটা হলো ইয়েম হুসিরা আর লাগলো ইরাকে তাদের যে মিলিশিয়াগুলো আছে আলবাদর ব্রিগেড এর মাধ্যমে তো তারা এটা করছে তো এই শক্তিটা তারা তৈরি করছে কিভাবে নিয়মতান্ত্রিক ভাবে করছে আমাদের অনেক ভাই একই সাথে নিয়মতান্ত্রিক পদ্ধতির ফ্যান আবার তারা ইরানেরও ফ্যান এই জিনিসটা সায়েন্স আমি এখনো বুঝতে পারি নাই ইরানের এই ক্ষমতাটা তৈরি হয়েছে কিভাবে সেভেন্টি নাইনে একটা বিপ্লবের মাধ্যমে খমেনি ক্ষমতায় আসছে তারপর আশির দশকে তারা লেবাননে গিয়ে আইআরজিসি যেটা ইসলামিক রেভলিউশনারি গার্ড কপস ঠিক আছে ইরানের যেটা তারা গিয়ে লেবাননের যে শিয়া ফ্যাকশনগুলো ছিল সেগুলোকে একত্রিত করছে তাদেরকে প্রশিক্ষণ দিছে তাদেরকে ট্রেনিং দিছে এইটা পরবর্তী থেকে হিজবুল্লাতে পরিণত হয়েছে এবং হিজবুল্লাহ কি কোনো নিয়মতান্ত্রিক দল এটা একটা ডেজিগনেটেড টেরোরিস্ট অর্গানাইজেশন খুঁজে দেখেন ইয়ে মেনে হুসিদারা কীভাবে তৈরি হয়েছে হুসিদেরকে গিয়ে অর্থ দিছে প্রশিক্ষণ দিছে অস্ত্র দিছে কারা ইরান হুসিরা কি ডেজিগনেটেড টেরোরিস্ট দল সো এই বাস্তবতা আপনার চোখের সামনে আছে এবং এটা কোনোটা কিন্তু নিয়মতান্ত্রিক মাধ্যমে হয় নাই এরা শক্তির মাধ্যমে ক্ষমতায় আসছে শক্তির মাধ্যমে জায়গা করে দিছে এবং নিজেদের পলিটিক্যাল এজেন্ডা দিয়ে তারা করছে আমি বলতেছি না রাফিদারের মাধ্যমে ফিলিস্তিন মুক্ত হবে আমি আবারও ক্লিয়ার করতেছি আমি জাস্ট আপনাদের এক্সাম্পল দিচ্ছি যে কীভাবে বর্তমান সময়েও এই প্রসেস কাজ করে কীভাবে তামকিন অর্জনের পরে ধাপে ধাপে আপনি শক্তি অর্জন করতে পারবেন এবং প্রতিরোধ করার ক্যাপাসিটি অর্জন করতে পারবেন এবং এটার আরও অনেক উদাহরণ আছে বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে কিউবা টিকে নেই বিশ্বব্যবস্থাকে চ্যালেঞ্জ করে নর্থ কোরিয়া টিকে নাই ল্যাটিন আমেরিকার বিভিন্ন রেজিম বিভিন্ন সময় টিকে ছিল না উদাহরণ শিয়ারদের কাছ থেকে নেওয়ার দরকার নেই আপনি পারস্য বিজেতা উমর ইদুল খাত্তাবের কাছ থেকে উদাহরণ দেন আপনি আলুসুল্না জামার গর্ব নুরুদ্দিন সিঙ্গি সালাহদিন আয়ুবির কাছ থেকে উদাহরণ দেন সমস্যা নাই তো তারা সবাই কি করছে দেখেন যে কথার আমি বলছি তারা সবাই এটাই করছে তারা প্রথমে একটা জায়গায় তামকিন অর্জন করছেন শাসন কর্তৃত্ব অর্জন করছেন তারপর সামরিক শক্তি বৃদ্ধি করছেন তারপর ধাপে ধাপে আল কুচ পর্যন্ত গেছেন জিহাদ করতে করতে এটার বাইরে আর কোনো প্র্যাগম্যাটিক সলিউশন নাই এটাই সবচেয়ে বাস্তবসম্মত পদ্ধতি এটাই সবচেয়ে টাইম টেস্টেড পদ্ধতি এটা হিস্টোরিক্যালি প্রুভেন পদ্ধতি এটা শরিয়া সম্মত পদ্ধতি এটা আকলসম্মত পদ্ধতি এটা কঠিন পদ্ধতি এটা রুক্ষ পদ্ধতি বিপদ সংকল পদ্ধতি কোনো ডাউট নাই এটা সহজ পথ না কিন্তু সহজ পথ নেয়ার নাম তো ভাই বাস্তববাদী হওয়া না বাস্তববাদী হলো যেটা করা প্রয়োজন সেটা করা আপনি একটা গন্তব্যে যাবেন একটা সহজ পথ একটা কঠিন পথ সহজ পথ আপনাকে আরেক জায়গায় নিয়ে যাবে আপনি ওটা নিলে তো হইল না আমরা কিন্তু বাস্তববাদী নামে অতীতে অনেক পদ্ধতি গ্রহণ করছি এখনও করে যাচ্ছি এগুলো আমাদের কি দিছে ভাই কি অর্জন দিছে আমাদের বলেন জিল্লতি ছাড়া আমাদের কী অর্জন দিছে বলেন এবং দিন থেকে আমরা সরে গেছি আরও এক্সাম্পল দেখেন চীনের কথা মনে করেন চীন যে গ্লোবাল সুপার পাওয়ার হয়েছে কীভাবে হয়েছে ভাই লিবারেল ডেমোক্রেসি মেনে হয়েছে মানবাধিকার মেনে হয়েছে একটা ভায়োলেন্ট রেভলিউশনের মাধ্যমে চাইনিজ কমিউনিস্ট পার্টি শাসন কর্তৃত্ব অর্জন করছে তামকিন অর্জন করছে তারপর একটা ওয়ান পার্টি স্টেট বানাইছে ব্রুটালি শক্ত হাতে শাসন করছে আজকে সেই আমেরিকার কন্টেন্টের হয়েছে এটা বাস্তবতা ভাই চীন তারা কি বিশ্বাস করতে যে জনগণ সব ক্ষমতার উৎস চীনের বিপ্লবের যাকে স্থপতি বলা হয় মাওসেতুং তার একটা বিখ্যাত উক্তি আছে সেটা হলো বন্দুকের নল ক্ষমতার উৎস পাওয়ার কাউন্সিল দ্য ব্যারল অফ দ্য গান এটা বাস্তবতা এই বাস্তবতা পলিটিক্যাল পাওয়ার কাউন্সিল ব্যারাল গান এটা দুনিয়ার বাস্তবতা আপনি বাস্তবতা বোঝার পরে বাস্তবসম্মত পুলিশি নিতে পারেন এবং আপনাকে ওই যেটা বলছিলাম এই পুলিশে আপনার নিতে হবে বাস্তবতা নিরিখে শরিয়ার আলোকে এবং এর সামর্থ্য অনুসারে এবং আপনার শত্রুকে আপনার চিনতে হবে আমরা শুরুতে হুনমুজানের কথা বলছিলাম মুসলিমদের শত্রুদের তুলনা হলো পাখির মতো পাখির দুটা ডানা দুটা পা একটা মাথা আজকে চোদ্দশো বছর পর্যটক পুজো ডানা একটা ভেঙে ফেলবেন আরেকটা ডানা থেকে যাবে দুটা ডানা ভেঙে ফেলবেন পা থেকে যাবে মাথা কেটে ফেলবেন পাখি শেষ রাইট তা আছে চোদ্দোশো বছর পরে বাস্তবতা কি মুসলিমদের শত্রুদের অবস্থা একটা পাখির মতো এক ডানা নেইটো এক ডানা ইসরায়েল দুই পা হলো এই আরব বিশ্বের শাসকেরা মাথাকে আমেরিকা ইসরায়েলকে সবচেয়ে বেশি সামরিক সমর্থন কে দেয় আমেরিকা ইসরায়েলকে সবচেয়ে বেশি অর্থনৈতিক সমর্থন কে দেয় ইসরায়েলকে সবচেয়ে বেশি রাজনৈতিক সমর্থন কে দেয় বারবার ইউনাইটেড ইউনাইটেড জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলে ভেইটো কে দেয় এই শাসকদের মসনদ কে টিকায় রাখেন কাজী আমেরিকাকে রাজি খুশি রেখে আমেরিকার মনের মতো করে আমেরিকার বানানো ছকে খেলে তাদের ঠিক করার নিয়ম মেনে কোনো দিন পর মুক্ত হবে না এটা পসিবল না আপনার আমেরিকার কথা চিন্তা করেন গত এক বছর ধরে তাদের সাথে যেই ঘটনাগুলো ঘটতেছে সেগুলোর কথা চিন্তা করেন আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে ছেলেটার নাম ছিল সাবান কোরআনে হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়তেছিল আপনারা রু আর রোহ রিমের কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলতেছে রেম রো রোহ তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা খুদায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পাড়ায় যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড প্রিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সে একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরে ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিকগুলো ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকেও মেরে ফেলছে ইসরায়েলিরা ওই তিন বোনের কথা চিন্তা করেন তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হল যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তূপ এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরা বডি নাই ছিন্নবিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি গাজায় একটা হসপিটাল আছে খান ইউনুস খান ইউনুসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাক প্যাক ওখান থেকে রক্ত পড়তেছে আল জাজিরা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরা বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন বডি আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যা তার পুরো ফ্যামিলি মারা গেছে সে এসে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলো দাও আমি দাফন কী করব। তাকে তিনটে পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটে পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই চোখ এই নিষ্প্রাণ পৃথিবীর দিকে তাকায় আছে এদের কষ্টের কথা চিন্তা করেন এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না এক উম্মা এক উম্মা এক দেহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট এই কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট বোটা কি এর চেয়ে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যেই দিন আল্লাহর সাথে আপনাকে দাঁড়াইতে হবে ইদা দুঃখাতিল আর দু দাককান দাক্কান দাক্কা বা যা আরব্বুক বল মালাকু সফান সফা বা জি ইয়াউমা ইদিন বিজাহান্নাম পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকার আসবে সারিবদ্ধ ভাবে এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন আল্লাহ ওইদিন যেভাবে আজাব দিবেন ওভে আর কেউ দেয়া নাই আল্লাহ ওই দিন যেভাবে বাঁধবেন ওভে আর কেউ বাঁধে নেয় কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে যদি জিজ্ঞেস করেন তুমি কি করছিলে আপনি কি কর কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনার যে কষ্ট হবে সেটা বেশি এত কিছুর পরও দেখেন আলকুদ্ মানুষ ইমান ইস্তিকামাত এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের জান মাল সন্তান সবকিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলকুদ্জের জন্য হয় তাহলে তো সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ সাল্লাই ইসরা আল মেরাজের জায়গা আমরা বাইতুল মাদিসের অধিবাসীরা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করব। ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ এটা জিহাদের ভূমি এটা রিবাতের ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালেক উনি আমাদের তৈরি করেছেন উনি আমাদের পাঠাইছেন উনি নিয়ে যাবেন ওনার যা খুশি উনি করবেন আমরা এটাতে খুশি আমরা এটার উপর সবর করব। বান্দা যখন বিপদের মধ্যে পড়ে ওলামা একেরাম হাদিসের আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সগিরা গুণাগুলো মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে আখের বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাজার ভাই বোনদের সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টাই হইতেছে ইনশাল্লাহ তালা আল্লাহ তাদেরকে জান্নাত উফের দোস আল্লাহর জন্য প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্দাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ তাল্লাহ লক্ষ্যের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মাতে মুহাম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাতে ইনশাল্লাহ ওদের মৃতরা জাহান্নামে আল্লাহ মাউলানা বলে মাউলা ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো এবং আমি বলবো যে হ্যাঁ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতার ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইসরায়েলের এক ইজরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান জিও সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসি আসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত হচ্ছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের মাসিহকে আল মাসি আদ্দাদ যার মসজিদ আল আজার সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে আল্লাহ মসালি মহাম্মদ এটা কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ নাহিকাহ খুছচানো ফাইট করা সহজ এই পরটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হইতেছে কোন পরটা আমাদের কাছে বেশি কঠিন মনে হয় এটা ঠিক করে দিবে যে আমাদের ইমানের অবস্থাটা আসলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেন আমি হাদিসের তরজমা বলতেছি ইবনে মাররাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আকড়ে ধরবে কৃষি কাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা এবং অপমান চাপিয়ে দিবেন সাদকারা রাসূলুল্লাহ এর চেয়ে বড় লাঞ্ছনা আর এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী সাল্লাহ সাল্লাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের দিনে ফেরত আসো সুনান আবু তাহাদের হাদিস আলকুদ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেশতা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তাহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুজ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধান রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুজে গিয়ে জেহাদ করব না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের স্থারি লাশের শাড়ি ফুলির পাহাড় পার হয়ে আপনার আলাকসা যাইতে হবে এটা ছাড়া আর কোনো অপশন নাই আলকুজের দাম অনেক বেশি এটা সস্তা না বাইতিল মাকদিসের মানুষরা বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাকসা দেন তখন আলকুচ আপনি মুক্ত করতে পারবেন রাগ পর্যন্ত পাবেন না আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত আলকুস এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আল্লাহ আলকুচকে মুক্ত করার প্রক্রিয়া সামিল হওয়ার তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুজকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে অপছন্দার অপছন্দ করার অসুখ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের মসজিদ আল্লাহ সালা সালাত আদায় করার তফিক দান করেন আল্লাহ আমাদের চোখগুলোকে প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে খাইবারের মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু কোরয়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনু কোরয়াদার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাক দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন আল্লাহ মনসুরুল মুজাহিন্দ ফি ফিলিস্তিন আল্লাহ মনসুরুল মুজাহিন্দি আল্লাহ মনসুরুল মুজাহিন্দিন ফি বিশ্যাম আল্লাহ মনসুরুল মুজাহিন্দিন ফিল জিয়াম আল্লাহ মনসুল মজাহিন ফি সোমাল আল্লাহ মনসুরুল মুজাহিনফি কুল্লিমাকান আল্লাহর জুকি শাহাদি সাবিলিক এই বক্তব্য যদি ভালো কিছু থাকে এটা আল্লাহর পক্ষ থেকে যা কিছু খারাপ যা কিছু ভুল এটা আমারও সচানের পক্ষ থেকে সালাম আলাইকুম রহমতুল্লাহ